আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি প্রতিষ্ঠানে শূন্য পদে দ্রুত জনবল নিয়োগের নির্দেশ। তো আজকে ঢাকা পোস্টে নিউজটি প্রচার করা হয়েছে। তো এই মুহূর্তে যারা চাকরি প্রত্যাশী আছেন তাদের জন্য বিশাল একটা সুযোগ এটি, কারণ একবারে অনেকগুলো শূন্য পদের নিয়োগ কার্যক্রম শুরু হতে চলেছে এবং সম্ভবত এই তত্ত্বাবধায়ক সরকারের সময় এই নিয়োগ কার্যক্রমগুলো একবারে শুরু থেকে শেষ হয়ে যাবে। তার মানে তত্ত্বাবধায়ক সময়ই সবার চাকরি হয়ে যাবে, এরকম একটা অবস্থা। সরকারি বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানের শূন্য পদে দ্রুত জনবল নিয়োগের নির্দেশনা দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি মন্ত্রিপরিষদ সচিবকে আগামী উপদেষ্টা পরিষদের বৈঠকে কোন কোন প্রতিষ্ঠানে দ্রুত নিয়োগ প্রক্রিয়া শুরু করা যাবে সে সংক্রান্ত তথ্য উপাত্ত উপস্থাপনের নির্দেশনা দেন। বৃহস্পতিবার অর্থাৎ তেরোই মার্চ রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমির প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। প্রেস সচিব বলেন, সরকারি বিভিন্ন সংস্থা ও প্রতিষ্ঠানে হাজার হাজার পদ শূন্য রয়েছে। সরকারের গৃহীত বিভিন্ন কার্যক্রম দ্রুত পরিচালনার জন্য এসব পদে দ্রুত জনবল নিয়োগ দেওয়া প্রয়োজন। তাই প্রধান উপদেষ্টা দ্রুত জনবল নিয়োগের নির্দেশ দিয়েছেন।